গত কয়েক বিলিয়ন বছরে পৃথিবী গ্রহাণু দ্বারা আঘাতপ্রাপ্ত হয়েছে, অন্যান্য গ্রহে আছড়ে পড়েছে এবং বেশ কয়েকবার হিমায়িত হয়েছে। নানা ধরনের অদ্ভুত জীবের দ্বারা শাসিত হওয়ার কথা তো বাদই দিলাম। কখনো কখনো এটা একটা আশ্চর্যের বিষয় যে আমাদের নীল রঙের পৃথিবী এই সব কিছু থেকে বেঁচে আছে। কিন্তু আমরা যদি আমাদের গ্রহের ইতিহাসের ঘূর্ণিঝড় ভ্রমণ করতে চাই, তাহলে আমাদের শুরু থেকেই অনেক পিছনে ফিরে যেতে হবে। প্রায় সাড়ে চার বিলিয়ন বছর আগে আমাদের সৌরজগৎ আন্তঃনাক্ষত্রিক গ্যাস এবং ধুলোর ঘন মেঘ থেকে বেরিয়ে আসতে শুরু করে। এই মেঘটি পদার্থের একটি ঘূর্ণায়মান ডিস্কে ভেঙে পড়ে, যা হাইড্রোজেন হিলিয়ামে মিশে যাবার আগে পর্যন্ত আরও উত্তপ্ত এবং আরও উত্তপ্ত হয়ে ওঠে। এবং ঠিক সেইভাবে আমাদের সূর্যের জন্ম হয়েছিল এবং শিশু পৃথিবীও তার পথে ছিল। আমাদের নক্ষত্রের জন্মের পর ঘূর্ণায়মান ডিস্কের দূরতম প্রান্তে থাকা সমস্ত পদার্থ একসাথে জমাট বাঁধতে শুরু করে। এই ডিস্কগুলি আমাদের সৌরজগতের গ্রহ এবং চাঁদের জন্য চারা হবে। যত বেশি পদার্থ জমা হয়েছিল, ততই তারা বড় এবং আরও গোলাকার হয়ে উঠল। সৌরজগতের শীতল অঞ্চলের বেশিরভাগ অংশই বরফ, তরল এবং গ্যাস দিয়ে তৈরি ছিল। সূর্যের কাছাকাছি থাকা সমস্ত পাথুরে পদার্থ মঙ্গল এবং পৃথিবীর মতো অভ্যন্তরীণ গ্রহগুলিকে তৈরি করেছিল। এই তরুণ পৃথিবীটি অবিশ্বাস্যভাবে সক্রিয় ছিল, আগ্নেয়গিরির কথা বলতে গেলে। এটি হাইড্রোজেন সালফাইড, মিথেন এবং কার্বন ডাই অক্সাইডের মতো গ্যাস নির্গত করেছিল। এই গ্যাসগুলি আমাদের গ্রহের প্রথম বায়ুমণ্ডল তৈরি করেছিল। আদিম পৃথিবী ক্রমাগত বৃহৎ গ্রহাণু দ্বারা বোমা বর্ষণ করত এবং
ধূমকেতু। এবং শীঘ্রই পৃথিবী আরও তীব্র সংঘর্ষের সম্মুখীন হল। মঙ্গলের আকারের একটি গ্রহ থিয়া আমাদের তরুণ পৃথিবীতে সরাসরি আছড়ে পড়ল। এই মহাকাব্যিক সংঘর্ষ পৃথিবীর কক্ষপথে চারপাশে পদার্থের টুকরো ছুঁড়ে ফেলেছিল এবং তারপর মাধ্যাকর্ষণ তাদের একত্রিত করেছিল, যা আমরা এখন চাঁদ হিসাবে জানি। তিন দশমিক আট বিলিয়ন বছর আগে এই উত্তপ্ত আদিম পৃথিবীতে কোনো মহাসাগর ছিল না। সমস্ত জল গ্যাস হিসাবে বিদ্যমান ছিল। কিন্তু তিন দশমিক আট বিলিয়ন বছর আগে আমাদের গ্রহটি এত ঠান্ডা হয়েছিল যে জল ঘনীভূত হয়ে তরল হয়ে গিয়েছিল। প্রথম আদিম মহাসাগর এই তরুণ পৃথিবীকে ঢেকে রেখেছিল এবং এটিকে জলের জগতে পরিণত করেছিল। জীবন্ত জিনিস তৈরির জন্য এইচ একটি অপরিহার্য উপাদান। সুতরাং সেই সমস্ত জলের সাথে প্রায় তিন দশমিক সাত বিলিয়ন বছর আগে পৃথিবীতে জীবনের আবির্ভাব হয়েছিল। জীবনের এই প্রাচীনতম রূপগুলি ছিল অণুবীক্ষণিক জীব, কিন্তু এর প্রায় এক বিলিয়ন বছর পরে এই জীবগুলির মধ্যে কিছু পৃথিবীর গতিপথ পরিবর্তন করেছিল। তিন দশমিক তিন বিলিয়ন বছর আগে পৃথিবী খুব বেশি দিন জলের জগৎ হিসাবে টিকে থাকেনি। শীঘ্রই প্রাচীন মহাসাগর থেকে প্রথম মহাদেশগুলি আবির্ভূত হয়েছিল। বিজ্ঞানীরা তাদের ক্র্যাটন বলে।
ভালভারা আসলে কোনো মহাদেশ ছিল না, এটি বেশ ছোট ছিল। বিজ্ঞানীরা মনে করেন এটি অস্ট্রেলিয়া মহাদেশের চেয়েও ছোট ছিল। দুই দশমিক চার বিলিয়ন বছর আগে, প্রায় দুই দশমিক চার বিলিয়ন বছর আগে সায়ানোব্যাকটেরিয়া বিবর্তিত হয়ে আমাদের গ্রহের প্রথম সালোক সংশ্লেষকও হয়ে ওঠে। অবশেষে আমাদের কিছু অক্সিজেন উৎপাদক ছিল, যা পৃথিবীর বায়ুমণ্ডলকে আরও বেশি অতিথিপরায়ণ করে তোলে। আর বাকিটা ইতিহাস বন্ধুরা, মজা করছি, আমাদের এখনও অনেক পথ পাড়ি দিতে হবে এই নতুন জিনিসগুলির সাথে।
অক্সিজেন। পৃথিবীর বায়ুমণ্ডলে কার্বন ডাই অক্সাইডের মাত্রা অনেক কম ছিল এবং এর ফলে গ্রহটি বরফের মতো ঠান্ডা হয়ে গিয়েছিল। পৃথিবী যখন প্রথম বরফ যুগ দেখছিল, তখন আমাদের তরুণ পৃথিবীর বেশিরভাগ অংশই বরফ হয়ে গিয়েছিল। এক দশমিক এক বিলিয়ন বছর আগে পৃথিবীর বায়ুমণ্ডল পরিবর্তনের সাথে সাথে মহাদেশগুলিও স্থানান্তরিত হচ্ছিল। তারা ভেঙে পরবর্তী মহাদেশ রোডিনিয়ায় পুনরায় একত্রিত হয়েছিল। রোডিনিয়া ছিল একটি সত্যিকারের সুপার মহাদেশ। এটি সম্ভবত গ্রহটিকে আচ্ছাদিত করা সবচেয়ে বড় সুপার মহাদেশ ছিল। আর জীবন? আচ্ছা, জীবন অবশেষে আরও জটিল হয়ে ওঠে। কিন্তু তারপর কিছু ঘটেছিল। রোডিনিয়া ভেঙে যায় এবং একটি নতুন সুপার মহাদেশ তৈরি হয়। এটিকে প্যানোটিয়া বলা হয়। তারপর প্রায় পাঁচশো চল্লিশ থেকে চারশো পঁচাশি মিলিয়ন বছর আগে নতুন জীবনের বিস্ফোরণ ঘটে। এই সময়টিকে ক্যামব্রিয়ান বিস্ফোরণ বলা হতো এবং এই সময়কালে বিবর্তিত প্রাণীদের দেহের শক্ত অংশ ছিল, যেমন খোলস বা কাঁটা। সবচেয়ে বিখ্যাত ছিল ভিনগ্রহী দেখতে ট্রাইলোবাইট। চারশো কুড়ি মিলিয়ন বছর আগে, প্রায় চারশো কুড়ি মিলিয়ন বছর আগে জলবায়ু হঠাৎ করে পরিবর্তিত হয় এবং সমুদ্রের তাপমাত্রা নাটকীয়ভাবে পরিবর্তিত হয়। পৃথিবী তার প্রথম গণবিলুপ্তির ঘটনা প্রত্যক্ষ করে। এটি ছিল অর্ডোভিশিয়ান সিলুরিয়ান বিলুপ্তি এবং গ্রহের চারপাশে ছড়িয়ে থাকা বেশিরভাগ জীবন বিলুপ্ত হয়ে যায়। এই জীবজন্তুগুলির মধ্যে অনেকগুলি আজ পৃথিবীতে আমাদের যে বাস্তুতন্ত্র রয়েছে তার ভিত্তি স্থাপন করে। চারশো কুড়ি থেকে পঁয়ত্রিশ কোটি বছর আগে পৃথিবীর মাটি থেকে প্রথম গাছপালা উদ্ভূত হয়েছিল
এবং প্রাণীরাও স্থলে পাড়ি জমায়। দুইশো পঞ্চাশ মিলিয়ন বছর আগে, পঁচিশ কোটি বছর আগে এই গ্রহটি আমাদের শেষ বিশাল মহাদেশ প্যানজিয়া দ্বারা আচ্ছাদিত ছিল। দুঃখের বিষয় হল, এই সময়কালেই পৃথিবী আমাদের ইতিহাসের সবচেয়ে বড় গণবিলুপ্তির ঘটনা প্রত্যক্ষ করেছিল, মহামৃত্যু। বিপুল পরিমাণে গ্রিনহাউস গ্যাস এবং ত্বরান্বিত বিশ্ব উষ্ণায়ন পৃথিবীর প্রায় নব্বই শতাংশ প্রজাতির ধ্বংস করে দেয়। কিন্তু এই গণবিলুপ্তি পরবর্তী প্রাণীর বিবর্তনের পথ প্রশস্ত করতে সাহায্য করেছিল।
চব্বিশ কোটি থেকে তেইশ কোটি বছর আগে প্রথম ডাইনোসরের আবির্ভাব হয়েছিল। পরবর্তী পনেরো কোটি বছর ধরে তারা ভূমি শাসন করবে। আপনি যদি সেখানে থাকতেন, তাহলে আপনি বিশালাকার সরোপোড আর্জেন্টিনোসরাসকে দেখতে পেতেন, যা সর্বকালের বৃহত্তম স্থলজ প্রাণী। অথবা আপনাকে পৃথিবীর অন্যতম সেরা শীর্ষ শিকারী টিরেক্স দ্বারা তাড়া করা হতে পারে এবং আপনি প্যানজিয়াকে ভেঙে পড়তে এবং আজ আমরা যে মহাদেশগুলি জানি তা তৈরি হতেও দেখেছেন। ঠিক আছে, আপনি ইতিমধ্যেই জানেন যে এটি কোথায় যাচ্ছে। ছেষট্টি মিলিয়ন বছর আগে একটি গ্রহাণু আমাদের গ্রহে আছড়ে পড়েছিল, ঠিক যেখানে মেক্সিকো এখন অবস্থিত। এটি বায়ুমণ্ডলে এত ধ্বংসাবশেষ জমা করে দেয় যে সূর্যের আলো আটকে দেয়। এর ফলে জলবায়ুতে ভয়াবহ পরিবর্তন ঘটে, যার ফলে ডাইনোসররা বিলুপ্ত হয়ে যায়। পরবর্তী প্রাণীর আবির্ভাবের সময় স্তন্যপায়ী প্রাণীরা আরও সাধারণ হয়ে ওঠে। ছয় মিলিয়ন বছর আগে
পৃথিবীর প্রাচীনতম মানুষ এই পৃথিবীতে হাঁটতে শুরু করেছিল। এই প্রজাতিটিকে সাহেল্যান্থ্রপাস বলা হতো, যদিও তারা এখনও সম্ভবত চার পায়ে হাঁটত। ফোর মিলিয়ন বছর আগে আদিম মানুষ সোজা হয়ে হাঁটতে শুরু করেছিল এবং প্রায় দশ মিলিয়ন বছর পরে তারা প্রথম পরিচিত হাতিয়ার তৈরি করেছিল, যা তারা জিনিসপত্র ভাঙার জন্য ব্যবহার করত। প্রায় আটশো বছর আগে সবকিছুর স্ফুলিঙ্গ ঘটে। এই আদিম মানুষ আগুন নিয়ন্ত্রণের পদ্ধতি আবিষ্কার করেছিল এবং এখন খাবার রান্না করতে এবং নিজেদের তাপ সরবরাহ করতে পারত। তাদের মস্তিষ্ক বিকশিত হতে থাকে, এখন আগের চেয়েও দ্রুত। এই মানুষ একে অপরের সাথে এবং আশেপাশের বিশ্বের সাথে সম্পূর্ণ নতুন উপায়ে যোগাযোগ করতে শিখেছে। তারপর চল্লিশ হাজার থেকে পনেরো হাজার বছর আগে হোমোসেপিয়েন্স ছাড়া অন্যান্য সমস্ত মানব প্রজাতি বিলুপ্ত হয়ে যায়। দশ হাজার বছর আগে পৃথিবী তার প্রাচীনতম কৃষকদের দেখেছিল। এই পূর্বে যাযাবর মানুষরা গ্রহে ঘুরে বেড়ানো বন্ধ করে দিয়েছিল এবং অবশেষে তাদের শিকড় স্থাপন করেছিল। প্রায় দুশো বছর আগে শিল্প বিপ্লব ঘটেছিল। আমরা বড় বড় প্রযুক্তিগত, আর্থসামাজিক এবং সাংস্কৃতিক রূপান্তরের মধ্য দিয়ে গিয়েছিলাম। গ্রামীণ ভিত্তিক কৃষি সমাজগুলি আরও শিল্পায়িত হয়ে ওঠে। শহুরে আমাদের মানুষের জনসংখ্যা বৃদ্ধি পেতে থাকে। আঠেরোশো চার সালের মধ্যে আমরা এক বিলিয়নে পৌঁছেছিলাম। উনিশশো সাতাশ সালের মধ্যে আমরা দুই বিলিয়নে পৌঁছেছিলাম এবং উনিশশো ষাটের দশক থেকে বিশ্বব্যাপী জনসংখ্যা দ্রুত থেকে দ্রুত বৃদ্ধি পেয়ে এখন যেখানে রয়েছে সেখানে পৌঁছেছে, আট বিলিয়নেরও বেশি মানুষ। এবং এখন পৃথিবীতে মানব অস্তিত্ব এবং অন্যান্য অনেক ধরনের জীবনের জন্য একটি নতুন হুমকি রয়েছে, জলবায়ু পরিবর্তন। বিশ্বব্যাপী তাপমাত্রা এবং সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধি পাচ্ছে এবং
জীববৈচিত্র্য হ্রাস পাচ্ছে। যদি পরিস্থিতির পরিবর্তন না হয়, তাহলে আমরা আরেকটি গণবিলুপ্তির দ্বার প্রান্তে পৌঁছে যেতে পারি। কিন্তু এটা অন্য একটি ওয়াটিফের গল্প।